সকালবেলা সোনা ঝরা রোদ লেগেছে গায়ে, শিশির ভেজা ঘাস ফুলেরা চোখ মেলে চায়। মাঘ মাসে সকালবেলা ধান খেতে হাঁটি, খালি পায়ে শিশির লেগে অবশ হলো পা দুটি। আজকে রোদটা এতই সুন্দর ছিল, এত ঝলমলে ছিল মাশাল্লাহ। তো এই রোদটা দেখে আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ছোটোবেলার শীতের সকালের অনেক অনেক স্মৃতি ভাসতেছিল। শীতের সকালে এমন রোদ উঠলে অনেক অনেক মজা করতাম। তো ঘাসে যদি শিশির পড়তো দেখতাম, তাহলে পা দিয়ে সেই শিশির সরিয়ে দিতাম। তাছাড়া রোদে নানা ধরনের খেলা করতাম, রোদে বসে খাবার খাইতাম। খুবই মজা ছিল আসলে দিনগুলা। এক প্রকার নস্টালজিক হয়ে গেলাম আজকে সকালবেলার এই সুন্দর রোদ দেখে। তো যাই হোক, অনেক অনেক ভক ভক করে ফেললাম আমার আপুদের খোঁজ না নিয়েই। আমার প্রিয় আপুরা, আশা করি ভালো আছেন আপনারা। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি আমার পরিবারকে নিয়ে। তো এই তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সব কিছু গুছিয়ে রান্না করতে চলে আসছি। আজকে সবজি দিয়ে খিচুড়ি রান্না হবে। হাতে বানানো আতপ চাল, সাথে দু ধরনের ডাল নিয়েছি, মশারির ডাল নিয়েছি এবং মুগের ডাল নিয়েছি। সবজির মধ্যে নিয়েছি আমি ফুলকপি, সিম, নতুন আলু এবং অল্প একটু বেগুন। তারপর এই তো পেঁয়াজ মরিচ কুচি দিয়ে, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে, লবণ দিয়ে হাতে মাখিয়ে খিচুড়িটা বসিয়ে দিব। এই তো আমি পরিমাণ মতো মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এবং খিচুড়িতে আসলে সরিষার তেলটা দিলেই দেখা যায় যে একটু বেশি মজা হয়, তাই এমনিতেও আমাদের সরিষার তেলই খাওয়া হয় বেশি। আমাদের এখানে খাঁটি সরিষার তেল পাওয়া যায়, ঘানির তেল, তো ওইটাই বেশি খাওয়া হয়। সয়াবিন তেল আমরা খুব একটা বেশি খাই না। তো এই তো মাখিয়ে আমি বসিয়ে দিচ্ছি, রাইস কুকারেই খিচুড়িটা বানাবো। এই তো আমার ছেলে খেলা করতেছে আর আমি এদিকে খিচুড়িটা বসিয়ে দিচ্ছি। বা মাখানোর সময় অনেক সুন্দর একটা স্মেল আসতেছিল, ঠিকই যে এখন দেখতে যেরকম সুন্দর দেখা যাচ্ছে ওরকম খাইতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা ছিল। তো খিচুড়িটা রান্না করতে করতে আমি আমার প্রিয় আপুদের সাথে কিছু কথা শেয়ার করি।
আমি অনেক আপুরাই দেখা যায় যে আসলে অনেকের আইডিতে, আমার আইডিতে ইভেন অনেকের আইডিতেই মানে আমাদের চ্যানেলগুলাতে মেসেজ করেন যে পাশে আছি, সাপোর্ট করেন, আমি পাশে আছি, আপনিও পাশে থাকবেন। তো আমিও করছি, আমিও যে করছি তা না, আমিও কয়েক কয়েকজনের চ্যানেল এরকম কমেন্ট করছি, আমি ভুল করছি এটা পরে বুঝতে পারলাম যে এটা আসলে ইউটিউবের ইউটিউবের রুলস অনুযায়ী এটা আমাদের আসলে এরকম কমেন্ট করা ঠিক না, এতে করে আমাদের চ্যানেল হুমকির মুখে পড়তে পারে। তো যে এরকম কমেন্ট করে তার চ্যানেলে এবং যার চ্যানেলে যার ভিডিওতে এরকম কমেন্ট করা হয় তার চ্যানেলও এরকম মানে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তো আমি এই জিনিসটা জানার পর থেকে, বোঝার পর থেকে অনেকটাই ভয় পাইছি যে না জানি কি হয়, যেহেতু অনেক কষ্ট করে ভিডিও বানাই আমরা প্রত্যেকেই, আমরা বেশিরভাগ যারা ইউটিউবে আছি প্রত্যেকেরই দেখা গেছে যে বাচ্চা আছে, তো বাচ্চা সংসার সামলিয়ে এরকম মানে এত কষ্ট করে ভিডিও বানিয়ে সেই চ্যানেলটা গ্রো করার পরও যদি নষ্ট হয়ে যায় তাহলে কষ্টের সীমানা থাকবে না। তাই আমি সবাইকে অনুরোধ করব, যারা আমাকে আমার চ্যানেলের ভিডিওটিতে কমেন্ট করেন তারা প্লিজ এমন কোনো কমেন্টস করবেন না যেটাতে আপনারও ইভেন আমারও ক্ষতি হয়। সো সেই ধরনের কমেন্টই করবেন, আমি ঠিকই বুঝে পরবর্তীতে আপনাদের চ্যানেল ঘুরে আসবো ইনশাল্লাহ। তো আমি তো সব সবজি বাজার গুছিয়ে রেখে রান্না করতে চলে এসেছি। মাছটাকে আমি প্রথমত ভেজে নিলাম। আমি আজকে মাছ দিয়ে লাউ রান্না করব। তো এই তো আমি লাউটাকে কষিয়ে নিচ্ছি, এদিকে সব মশলা পরিমাণ মতো দিয়ে। তো তরকারিটা বসিয়ে দিয়ে আমি একটা ভাজি করব আজকে, সেজন্য সবজি কেটে রেডি করতেছি। সেটা হচ্ছে যে লাউয়ের যে খোসা থাকে, খোসা দিয়ে, সিম দিয়ে, আলু দিয়ে একটা ভাজি বানাবো, যেটা খাইতে অনেক বেশি মজা। আপনারা কেউ খাইছেন কিনা জানি না, তবে আপনারা আজকে এটা ট্রাই করে দেখতে পারেন। তো এই তো আমার সবজি কষানো হয়ে গেলে আমি এখানে মাছ দিয়ে দিলাম। তো আমি ভয়েস দিচ্ছি আর আমার ছেলে আশেপাশে কথা বলতেছে, একটু একটু কথা হয়তো আপনারা শুনতে পাবেন, প্লিজ আপনারা কেউ বিরক্ত হবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই তো আমি ভাজিটার জন্য সবজি রেডি করে নিয়েছি। তো এখন গরম তেলে কাটা পেঁয়াজ এবং মরিচ দিয়ে দিলাম এবং পরবর্তীতে সবজিগুলো দিয়ে দিব।
তো এটাকে আমি একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি এর জন্য। এই তো এখন আমি সব সবজিগুলো একসাথে দিয়ে দিলাম। এই তো আমি লাউয়ের খোসা কুচি করে রেখেছি এবং এই যে আলু, সিম এগুলো একে একে সব দিয়ে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এইটা ভাজিটা হয়ে আসলে আমি শেষের দিকে এখানে ধনে পাতা অ্যাড করে দিব। তো আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে, এখন আমি ধনে পাতা অ্যাড করে দিলাম। তো এখন আমার ভাজিটাও প্রায় রেডি, এখানেও আমি একটু ধনে পাতা দিয়ে নিলাম। তো এই তো আমার রান্না প্রায় শেষ আজকের মতো। তো রান্না শেষ করে বিকেলে কিছু কেনাকাটা মেলায় গিয়েছিলাম। তো মেলায় যাইতে যেতে রাত হয়ে গেছিলো। তো এই তো এখানে অনেক ধরনের জিনিস ছিল, কুকারের ছিল, যেগুলো দেখতে অনেক বেশি সুন্দর ছিল এবং দামেও খুব সস্তা ছিল। তো আমি দেখে দেখে বেশ কিছু জিনিস নিয়ে নিলাম এবং আমাদের প্রিয় আপুদের দেখানোর জন্য এই তো আমি ভিডিও করে আনছি। এই যে দেখেন ঘর সাজানো নানান রকমের আইটেম ছিল যেগুলো দেখতে খুবই সুন্দর ছিল এবং দামও ছিল বেশ সস্তা। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানে টাটা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।